হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়, জয় সর্ব সনাতনী ভক্তিদার জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো সংসার ধর্ম বড় ধর্ম কেন? এই জগতে, এই জগৎ সংসার হতে উৎপত্তি। সংসার না থাকলে জন্ম মৃত্যু কিছুই হতো না। মানুষের জন্য ধর্ম, আগে জন্ম পরে ধর্ম। জন্ম না হলে ধর্ম করবে কে? চার প্রকার ধর্ম শাস্ত্রে আছে, গার্হস্থ্য, বানস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস। এই চার ধর্ম পালনকারী সকলেই সংসারের মধ্যে জন্মগ্রহণ করছেন। এখানে ব্রহ্মচারী হোক বা সন্ন্যাসী হোক, যাই হোক না কেন, তারা কিন্তু সংসার হইতে আসছে। যে ব্রহ্মচর্য পালন করছে হয়তো সংসারে সে করে নাই, আর যে সন্ন্যাস গ্রহণ করছে সে সংসার ত্যাগ করছে, কিন্তু আসলে কিন্তু সংসার থেকে আসা হয়। এই জগতের রীতি যেই যেই আছে, সংসার হইতে বা এই জগৎ প্রকৃতি পুরুষ থেকে উৎপত্তি। এখন আমরা সংসার বলতে কি বুঝি? সংসার বলতে কোনো সার নাই, বিষয় বাসনায় জর্জরিত। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সাগরের সাথে সংসারকে তুলনা করছেন। কীরকম? সাগরের যেমন কুল কিনার নাই, এই সংসারও তদ্রূপই এই বিষয় বাসনার কোনো কুল কিনার নাই। এই সংসার বিষয় বাসনা দিয়ে গঠিত, আর এই বিষয় বাসনাকে ছাড়াটা খুব দুঃসাধ্য ব্যাপার। সংসারে আইসেই কিন্তু বিষয়ে জড়িত হয়েছে। এই যে একবার বিষয় বাসনায় জড়ানো হয়, সকলের দ্বারা সম্ভব না বিষয় বাসনা ত্যাগ করা।
এখন যদিও বিষয় বাসনা হোক না কেন, তবু তো সকল জীব সংসারী জন্মগ্রহণ করছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, অনন্য ভক্তি সহকারে যে আমার ভজন করে এবং দেহ মন আমার প্রতি সমর্পিত হয়, অচিরেই তাকে সংসার সাগর থেকে উদ্ধার করে থাকি। এই কথাটা যে বলছেন, অবশ্যই সংসার এখানে আছে, যদিও উদ্ধার হয়, কিন্তু ভগবান এখানে সংসারের সাথে সাগরের তুলনা দিয়েছেন। এই সাগর সংসার সাগরের সাথে তুলনা দিয়েছে, তাইলে সাগর আর সংসার একরকম, কিন্তু সেখান থেকে সে উদ্ধার হতে পারে মানুষ। এই সংসারে আসার জন্য দেবতারাও কামনা করেন। সংসারে মনুষ্য জন্ম পাওয়ার জন্য দেব দেবতারা কামনা করেন, কিন্তু এই যে আমরা মানুষ হইছি, মানুষ হয়ে সংসারে যে আসছি, এই সংসারের যে মানুষের কর্তব্য আমরা করতে পারি না। তাই আমরা কি করি, বিষয় বাসনায় জড়িয়ে যাই। যে আমরা কেন আসছি, কি করা উচিত এই জগতে, আমরা কিন্তু তা আমাদের চৈতন্য বোধ নাই। তাইলে আমরা মনে করছি যে সংসারে আসছি, খাবো দাবো, বয়স হইব, মৃত্যু হবে, এর বেশি আমরা কিন্তু জানতে চাই না। আসলে এই সংসারও সারও আছে, কিন্তু কি বস্তুটা যে দেব দেবতারা কামনা করে, এখানে মনুষ্য জনম শ্রেষ্ঠ জনম। এই জনম দিয়ে একমাত্র ভগবানের আরাধনা করে ভগবানের কৃপা লাভ করা যায় এবং প্রেম ভক্তি দ্বারা ভগবানকে বাধ্য করা যায়। এছাড়া আর কোনো উপায় নাই। তাই মানব জন্ম পায়া আমরা বিফলে মানব জন্ম হারাইতেছি। এই সংসারে আইসা বিষয় বাসনায় পড়ে আমাদের দিনগুলি এইভাবেই কেটে যাইতেছে। আমরা বলতে পারি সংসার ধর্ম করো যদি সংসারে যাহা কিছু আছে, এমন কি দেহ মন প্রাণ ভগবানকে যদি সমর্পণ করে দেওয়া যায়, হ্যাঁ, আর তার তাকে কিন্তু যদি যে দিতে পারে তাকে কিন্তু পাপে স্পর্শ করতে পারে না। সংসারে থাইকা যদি এই সংসারের যাই কিছু আছে সে কর্ম করতেছে, সংসারের যা ঘর বাড়ি ছেলে সন্তান এমনকি নিজেকেও যদি ভগবানের চরণে বিলিয়ে দেয়, যে আত্মসমর্পণ করে দেওয়া হয়, তাহলে সে কিছুতেই পাপ করতে পারে না। ভগবানকে অর্পণ করে দিতে হয় প্রেম ভক্তির দ্বারা। মুখে শুধু বললে হবে না যে আমি ভগবানকে অর্পণ করে দিলাম না, এইভাবে না। ভগবানকে সাধন ভজন এবং ভগবানের কৃপা পাইতে হইলে কিভাবে পাইতে হয় এই পথ অবলম্বন করতে হবে। গুরুর শরণাগত হইয়া যখন ভগবানকে চিনতে পারবে তখন যদি তাকে অর্পণ করে তাহলে ভগবান গ্রহণ করবে। এখন আমি মুখে বললাম আমি সব দিয়েছি ভগবান আমার, কিন্তু না, ভগবান বলেনি তুমি আমার। কারণ যদি ভগবান গ্রহণ করেন তাহলে তার অর্পণ হয়, কিন্তু ভগবান গ্রহণ করতে বাধ্য, যেহেতু বলেছেন প্রেম ভক্তি সহকারে এবং মন প্রাণ সব তার বিসর্জন যদি দিতে পারে তাহলে অবশ্যই ভগবান গ্রহণ করে। এই জন্য আমরা বলি এই সংসার ধর্ম কিন্তু আসলে বড় ধর্ম। হুম, কারণ এই সংসারে থাইকো সে কিন্তু তখন সন্ন্যাসী হয়ে যায়, কারণ সব কিছু ভগবানকে অর্পণ করে দিয়ে বিষয় থাইকো বিষয়ের মাধ্যমে কিন্তু সে ভগবানকে অর্পণ করে দেয়, তার বলতে কিছু রাখে না, তাইলে সব কিছু নাশ করা হয়। তাই ত্যাগ করা, তিনি ত্যাগ করলেন, ত্যাগী হইলেই তখনই তাই সন্ন্যাসী হয়। এই সংসারের মাধ্যমেই যাহা কিছু আছে সবই করা যায়। তাই বলছে সংসার বড় ধর্ম। আর যারা সর্বদা কৃষ্ণ প্রেমে হাবুডুবু খেয়ে থাকেন, সবসময় ভগবানেরকে স্মরণ করেন, এই সংসারে থাকি কর্ম করেন, কর্মের দিকে আসক্ত না হইয়া ভগবানের দিকে আসক্ত হন, এই আসক্ত হলেই ভগবান তার কৃপা দৃষ্টি হয়। তাই বলছেন যে সংসার ধর্ম বড় ধর্ম। হরে কৃষ্ণ। আজ যদি আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।